আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অপু ফার্নিচারের পক্ষ থেকে আমি মোহাম্মদ আলফারদিন ইব্রাহিম, অপু ফার্নিচারের মালিক। আলহামদুলিল্লাহ, মিল্টন মোল্লা একজন রেমিটেন্স যোদ্ধা, বাড়ি শরীয়তপুরে। আমার ইউটিউব ভিডিওগুলো দীর্ঘ দুই বছর যাবৎ দেখে থাকেন। অপু ফার্নিচার দীর্ঘ চোদ্দ বছর সুনামের সাথে বাংলাদেশে বিজনেস করে আসছেন আলহামদুলিল্লাহ। আজকে আটটা বেডরুম সেট আমার এই ভিডিওগুলোতে থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। অনেক মুফাসসলে গ্রামগঞ্জে থেকে বা দূরপ্রবাস থেকে যারা ইতিমধ্যে এই ভিডিওটি দেখবেন অবশ্যই সবাই আমাদের ফ্যাক্টরিতে আসবেন। আজকে আটটা বেডরুম সেট দেখাবো, দাম, কোয়ালিটি, গুণগত মান সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত আলাপ আলোচনা করব। প্রথমত আমি মিল্টন মোল্লা সাহেবকে দিয়েছি খুবই সুন্দর একটি স্মার্ট আধুনিক রাজকীয় ডিজাইনের একটি তাজমহল খাট। এই খাটটির প্রাইস অনলি নব্বই হাজার টাকা, ছয় ফিট সাত ফিট, সম্পূর্ণ ফুল বক্স, চার ইঞ্চি সলিড সাতটা চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে। এই খাটটি আপনারা দেখেন ফিনিশিংটা, কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ। আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। একটা প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান নির্ধারণ হয় প্রোডাক্টের ফিনিশিংয়ের উপর ভিত্তি করে। তারপরে ওনার এই খাটের সাথে ম্যাচিং করে একটি সাইড বক্স নিয়েছেন। এই সাইড বক্সটির প্রাইস অনলি পনেরো হাজার টাকা করে পার পিস পড়বে। তারপর আরেকটি দিয়েছি মোগল আমলের খানদানি ডিজাইনের রাজকীয় চিটাগং সেগুন কাঠের একটি তাজমহল খাট। যে চিটাগং সেগুন কাঠ এমন একটি কাঠ যে কাঠগুলা পঞ্চাশ একশো বছরও কখনো গুনে ধরে না, গুণ তো দূরের কথা, পোকাও ধরে না, নষ্ট হয় না। এর জন্য বাঙালি আমরা যারা আছি সবাই জানি চিটাগং সেগুন কাঠ বাংলাদেশের সবচেয়ে দামি কাঠ। এই খাটটির প্রাইসটি অনলি নব্বই হাজার টাকা পড়বে, ছয় ফিট সাত ফিট, সম্পূর্ণ ফুল বক্স, সম্পূর্ণ পাঁচ ইঞ্চি মোটা কাঠের থেকে করা হয়েছে। ফিনিশিং, স্ট্রাকচার, কোয়ালিটি আলহামদুলিল্লাহ। যে কোনো মানুষই আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখবে ইনশাল্লাহ সবাই পছন্দ হবে। কারণ অপু ফার্নিচার নিজস্ব একটি ফ্যাক্টরি থেকে আমরা এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে পাইকারি সেল করে থাকি। তো তারপরে দিয়েছি স্মার্ট আধুনিক রাজকীয় ডিজাইনের একটি রাজকীয় ড্রেসিং টেবিল। যে ড্রেসিং টেবিলটি এই পাশ হচ্ছে সাড়ে চার ফিট, উচ্চতা হচ্ছে সাড়ে সাত ফিট, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দ্বারা এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইতালিয়ান ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশ, যে কালার গ্যারান্টি পাচ্ছেন তিরিশ বছরের, কাঠের গ্যারান্টি হচ্ছে পঞ্চাশ বছরের। আপুদের জন্য একটা বৈশিষ্ট্য সৌন্দর্য রয়েছে। আপনারা এই টুলটা এইভাবে টান দিলে এখানে আপনারা বসে আপনারা এইভাবে সাজুগুজু করতে পারবেন, খুবই কমফোর্টেবল, বেস্ট কোয়ালিটির। এটার ভিক্টোরিয়া শেফট ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ লাক্সারিয়াস ফিনিশিংয়ের ভিতরে এই ডিজাইনটা করা হয়েছে। এই ড্রেসিং টেবিলটির প্রাইস অনলি আশি হাজার টাকা। যেহেতু এটা ভিক্টোরিয়া শেফটের ভিতরে করা, ভিক্টোরিয়া শেফট করতে হলে এই মোটা গাছ নিতে হয়, সে গাছ থেকে খোদাই করে এই ডিজাইনটা ডিজাইনটা তৈরি করতে হয়। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে যদি আপনার লোহা তো আপনার হাত দিয়ে বাঁকা করতে পারবেন, কিন্তু কাঠ কিন্তু কখনো হাত দিয়ে বাঁকা করা যায় না।
যদি আপনার সলিড কাঠের উপরে ডিজাইন করতে চান সেক্ষেত্রে আপনার কস্ট বেড়ে যায়, টিকসই মজবুত একশো দুইশো বছর তো কিছু হবেই না, বরঞ্চ আপনার হলে হতে পারে তিরিশ বছর পরে যে কালারটা ডিসকালার হতে পারে, সেক্ষেত্রে আপনার আবার একটু কালার করলে আবার আগের মতো নতুন চিটাগং সেগুন কাঠ, এই একটা ঐতিহ্যের স্মৃতি থাকে। তো তারপরে দিয়েছি একটি রাজকীয় ডিজাইনের একটি ওয়ার্ড্রপ, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ফ্রেশ ডিজাইনের চিটাগং সেগুন কাঠের। ফিনিশিংটা দেখুন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। এই ওয়ার্ড্রপটির প্রাইস অনলি পাঁচচল্লিশ হাজার টাকা। চিটাগং সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে কাঠের ভিতরে এরকম যে কালো কালো ফাইবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মহিলাদের কালো চুলের ন্যায় যে ফাইবারগুলো থাকে, এটি হচ্ছে একমাত্র চিটাগং সেগুন কাঠ চেনার উপায়। তারপরে দিয়েছি স্মার্ট আধুনিক রাজকীয় ডিজাইনের রাজকীয় মোগল একটি ওয়াল শোকেস, যে ওয়াল শোকেসটা আমরা প্রতিটা ফ্যামিলিতেই প্রয়োজন। এটা এইভাবে ঘুরবে। এই ওয়াল শোকেসটি এই পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে সাড়ে সাত ফিট। এই ওয়াল শোকেসটির প্রাইস অনলি নব্বই হাজার টাকা। এটার পিছনে কিন্তু আপনার কাঠ ব্যবহার করা, তার ভিতরে হচ্ছে চিটাগং গামারি কাঠ যে পিছনে আমরা দিয়েছি। বাংলাদেশের ম্যাক্সিমাম কোম্পানি পিছনে ফ্লাইবোর্ড দেয়, কিন্তু অপু ফার্নিচার পিছনে কাঠ দিয়েছে, সামনে পুরাটাই চিটাগং সেগুন কাঠের, সেলফ থেকে শুরু করে সবগুলাই চিটাগং সেগুন কাঠের, সম্পূর্ণ এক ইঞ্চি কাঠ, পিছনে মিরর গ্লাস, একটা কাপ পিস রাখলে সেটা ডাবল ডাবল দেখা যাবে। মানে এক কথায় এই ওয়াল শোকেসটি আমার ব্যক্তিগতভাবে অনেক স্মার্ট লাগে, যেহেতু এটি অনেক সুন্দরভাবে ঘুরে নিচের পার্ট পিছনের পার্ট আলহামদুলিল্লাহ বেস্ট। এই ওয়াল শোকেসটির দেখেন চারটা ডয়ার রয়েছে, আলহামদুলিল্লাহ এই ওয়াল শোকেসটির প্রাইস মাত্র নব্বই হাজার টাকা। পিছন সব অলমোস্ট সব জায়গাতেই কাঠ ব্যবহার করা হয়েছে। আরেকটি হচ্ছে একটি আলমারি তিন পাল্লার, এটা হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে সাড়ে সাত ফিট। এই আলমারিটির প্রাইস অনলি নব্বই হাজার টাকা। এটার পিছনে কিন্তু চিটাগং গামারি কাঠ, বাহিরে পুরাটাই চিটাগং সেগুন কাঠ দ্বারা এই ডিজাইনটা করা হয়েছে। ফিনিশিংটা আপনারা একটু লক্ষ্য করে দেখেন, অপু ফার্নিচারের ফিনিশিংটা আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ করতেছে। একটা প্রোডাক্টের কোয়ালিটি নির্ধারণ করা হয় প্রোডাক্টের ফিনিশিংয়ের উপর ভিত্তি করে। এটা Italian lacquer polish, colour guarantee তিরিশ বছর, কাঠের গ্যারান্টি পঞ্চাশ বছরে কিছু হবে না। দেখেন স্ট্রাকচারগুলা, শাড়ি রাখার জন্য স্পেস রয়েছে, ইভেন টাই রাখার জন্য স্পেস রয়েছে। এক সাইড হচ্ছে পুরুষদের জন্য, এক সাইড হচ্ছে মহিলাদের জন্য, ইভেন এই সাইড হচ্ছে বেবিদের জন্য, ইভেন আরেকটা সিন্দুক রয়েছে। একটা স্ট্রাকচার কোয়ালিটি আলহামদুলিল্লাহ। কাঠ আপনারা কিভাবে চিনবেন, এই যে দেখেন কাঠের ভিতরে যে কালো কালো ফাইবার, আল্লাহ প্রদত্ত একমাত্র চিটাগং সেগুন কাঠে, এই যে বাঘের শরীরে চামড়ার যে এবং মহিলাদের যে কালো চুলের ন্যায় যে ফাইবারটা হয়ে থাকে সেটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের ভিতর হয়ে থাকে। এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠ চিনার উপায়। এই আলমারিটি নব্বই হাজার টাকা হলে আপনারা পাইকারি প্রাইজে ইনশাল্লাহ অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। তো ভাইকে দিয়েছি একটি সোফা, আপনারা দেখতে পাচ্ছেন যে সোফাটি আমরা ইতিমধ্যে আপনাদেরকে অনেকবারই ভিডিও দিয়েছি। এই সোফার প্রাইস হচ্ছে অনলি নব্বই হাজার টাকা, টু টু ওয়ান ভিক্টোরিয়া শেফটের ভিতরে করা হয়েছে। তার সাথে আমরা একটি কাপড় দিয়েছি, যে কাপড়টি ভাই আমাদেরকে এক্সট্রা অর্ডার করেছেন। এই কাপড়গুলোর প্রাইস পড়েছে অনলি পনেরো হাজার টাকা করে। কাপড়ের ডিজাইনগুলো দেখেন, আলহামদুলিল্লাহ দূর থেকে কিন্তু বেস্ট মনে হচ্ছে। তো আপনাদেরকে আরেকটা বিষয় একটু খেয়াল করে দেখাই, এই বা আমাদের ফ্যাক্টরিটা। তো এই ফ্যাক্টরিটা হচ্ছে আমাদের এক নাম্বার যে ফ্যাক্টরিটা অবস্থিত সেটা হচ্ছে Ashulia Savar Charabagh bus stand Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। যারা ফ্যাক্টরিতে আসবেন অবশ্যই নিজের চোখে দেখে এরকম দেখেন, বাংলাদেশে আমার মনে হয় না এরকম খানদানি ফার্নিচার আপনারা কোথাও পাবেন। তো ভাইকে আরেকটি ডাইনিং টেবিল দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ডাইনিং টেবিলটি, এই ডাইনিং টেবিলটি হচ্ছে আপনার ছয় চেয়ার বিশিষ্ট একটি ডাইনিং টেবিল। এটা হচ্ছে টপ। যেহেতু মালটি আমরা এই মুহূর্তে ডেলিভারি দিব, এটা আমরা এখানে সামনে এনে রেখেছি জায়গা স্বল্পতার কারণে। এটা হচ্ছে চেয়ার, বেস্ট কোয়ালিটি। ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটির প্রাইস মাত্র আপনার এক লক্ষ দশ হাজার টাকা পড়বে, বেস্ট কোয়ালিটি। তো আলহামদুলিল্লাহ অনেক কথাই বললাম, বেয়াদবি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অবশ্যই অপু ফার্নিচার ফ্যাক্টরিতে আপনারা আসেন, এসে নিজের চোখে দেখে আপনারা ট্রাস্ট করতে পারেন যে অপু ফার্নিচার বিশাল বড় একটা কোম্পানি, দীর্ঘ চোদ্দ বছর সুনামের সাথে বিজনেস করে আসছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।